হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি। আজকে হচ্ছে একদম রাতের বেলা লাইভে চলে আসছি হুট করে একদম। ভাবলাম যে অনেক দিন হচ্ছে পেজ থেকে লাইভে আসি না, তো এই জন্য আর কি মূলত লাইভে আসা। আমি হচ্ছে এখন প্রিপারেশন নিতেছিলাম যে এখন আমি শুয়ে পড়বো, কারণ আমি হচ্ছে ফেস টেস ক্লিন করে তারপরে হচ্ছে ময়শ্চারাইজার লাগাইয়া দেন আমি হচ্ছে ঘুমানোর জন্য প্রিপারেশন নিছিলাম। তো ওই জন্য আর কি ভাবলাম যে একটু লাইভ করি, কারণ পেজ থেকে হচ্ছে অনেক দিন যাবত লাইভে আসা হয় না, এই জন্যই হচ্ছে মূলত লাইভে এসে পড়লাম। আর আমার ভয়েস ঠিকঠাক আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানায়ও। অনেকেই হচ্ছে জয়েন হইতেছে, এই তোমরা এখনো ঘুমাও নাই কেন? আমি তো নয়তো এক বাচ্চার মা, বাচ্চা টাচ্চা ঘুম পাড়াতে পাড়াতে রাত হয়ে যায়। আপু আমার নামটা নিও। তমাল, এই যে তোমার নামটা নিয়ে নিছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমি অনেক আস্তে আস্তে কথা বলতেছি কারণ আয়াস হচ্ছে পাশের রুমে ঘুমায় পড়ছে। আমি হচ্ছে আয়াসকে রেখে মাত্র আসছি যে আমি একটু ফেসটা ক্লিন করে ময়শ্চারাইজার লাগায় দেন হচ্ছে যাবো। এর মধ্যে আবার আমি লাইভও এসে পড়ছি। সমস্যা নেই, আয়াস দুই তিন ঘন্টার আগে উঠতেছে না, দুই তিন ঘন্টা পরে ও হচ্ছে ফিডার খাইতে আর কি উঠবে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হ্যালো আপু কেমন আছো? হাই। ঠান্ডা কেমন? মোটামুটি ঠান্ডা, অত বেশিও না কমও না, কিন্তু তাও রুমের মধ্যে একটু ঠান্ডা তো লাগেই। হাই, আমার নামটা বলবেন? আফরিন আপু, এই যে তোমার নামটা নিয়ে নিছে। আয়াস কোথায়? আয়াস হচ্ছে ঘুমায় গেছে। আপু আয়াস কি ঘুমায় গেছে? হ্যাঁ আয়াস হচ্ছে ঘুমায় গেছে। আপু সব ভালো শোনা যাচ্ছে। Thank you thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। প্রায় দুইশো জন মানুষ হচ্ছে জয়েন করছে, এখনো কি তোমরা ঘুমাও নাই? রাত বাজে হচ্ছে একটা বাজতে আর দশ মিনিট বাকি আছে। আজ ঘুমাইছে আপু? আপু ও তো ঘুমায় যায় প্রতিদিনই, মানে টাইম মতোই হচ্ছে আয়াস ঘুমায় যায়। মাঝে মাঝে হচ্ছে একটু লেট হয় বা কোনো দিন একটু তাড়াতাড়ি হয়, এই এটাই হচ্ছে। আয়াস কোথা? আপু আয়াস হচ্ছে ঘুমাইছে। সৌদি আরব থেকে বলছি। Thank you thank you, এত দূর থেকেও যে লাইভে জয়েন হয়েছে অনেক অনেক ধন্যবাদ। আপু আয়াস পাখি কই? আয়াস পাখি হচ্ছে ঘুমায় গেছে। হাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছো? অনেকদিন ধরে রেগুলার তোমার ভিডিও দেখি। Thank you thank you thank you. Hi Akhi আপু, আয়াস কই? আয়াস হচ্ছে ঘুমাইছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু আমি আমার জামাইয়ের আইডি থেকে তোমার ভিডিও দেখতেছি, কেমন আছো? আপু জান আমার নামটা নাও না গো, আমার নাম বন্যা। কেমন খারাপ হচ্ছে, জামাইয়ের ফোন থেকে হচ্ছে ভিডিও দেখতেছে।
আইল্যাশ এক্সটেনশন অনেক লং, ভালো লাগছে না, আগে ছোট ছিল ভালো লাগছিল। আচ্ছা ঠিক আছে, এরপর থেকে হচ্ছে ছোট করে করবে। এবার হচ্ছে আমি চাইছিলাম যে একটু সাইড করে করতে, এই জন্য হচ্ছে আমার আইল্যাশটা এভাবে করছি। প্লাস হচ্ছে নেলগুলো এক্সটেনশন করছিলাম, কিন্তু এখানের পাথরগুলো হচ্ছে আমি নিজেই হচ্ছে কামড়াইতে কামড়াইতে উঠাই ফেলছি। মুন্সিগঞ্জ কোথায় বাড়ি? আমার বাড়িও মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ হচ্ছে টঙ্গিবাড়ি আমাদের বাসা, মানে টঙ্গিবাড়ি থেকে আরো একটু দূরে। তোমার বয়স কত আপু? আমার হচ্ছে এখন পঁচিশ বছর চলতেছে, পঁচিশ নাকি চব্বিশ আমার আসলে ঠিক ইয়া নাই। তো আমি মনে হয় ছাব্বিশ বছরে মে মাসে আমার জন্মদিন, ছাব্বিশ বছর হয়তো পড়বো অথবা পঁচিশ বছর এরকমই আর কি হবে, কিন্তু সাতাশ এখন হয় নাই। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমার বেবি, আপনার বেবির বয়স কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমার বেবি কেমন আছে? আপু ডিনার করছেন আপনি? আমার ডিনার হচ্ছে আরো এক দেড় ঘন্টা আগে খাওয়া হয়ে গেছে। আইসব আয়াস বাবুর হাসি অনেক সুন্দর, মাশাল্লাহ, thank you. Narayanganj next time আসলে মিট কইরো। আচ্ছা ঠিক আছে। কেমন আছো আপু? আমাদের হচ্ছে মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে দিয়েই যেতে হয়। আমরা সবসময় হচ্ছে মিরপুর থেকে চাষারা পর্যন্ত যাই, চাষারা থেকে সিএনজি নিয়ে তারপর হচ্ছে আমরা মুক্তারপুর যাই, মুক্তারপুর থেকে হচ্ছে যাই, অথবা আমরা চাষা থেকে একদম ডাইরেক্ট সিএনজি নিয়ে বাসায় চলে যাই, এরকমই আর কি হয়। কেমন আছো আখি আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আমিও ব্রাইডাল শুট করতে চাই, তুমি হচ্ছে পার্লারে যোগাযোগ করে দেখতে পারো। আপু বাড়ি হাতিমারা, মুন্সিগঞ্জ আসলে আইসো, খুশি হব। হাতিমারার নাম শুনছি বাট আমার কখনো যাওয়া হয় নাই। আপনাকে অনেক ভালো লাগে আপু, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তারপর জান কি লাগছে, আজকে অর্ডার করতে চাচ্ছি গুলুমুলু। আয়াস যে কি পরিমাণ দুষ্টুমি করে। হ্যালো আখি আপু, হাই। আমার ছোট তুমি তাহলে? হ্যাঁ সম্ভবত। আপু আমিও ব্রাইডাল শুট করতে চাই। আপু তোমরা হচ্ছে পার্লারে যোগাযোগ করে দেখতে পারো। আপু বরিশাল কখনো আসছো তুমি? বরিশাল হচ্ছে আমি আরো নয় দশ দশ এগারো বছর আগেও হচ্ছে যাওয়া হয়তো, আমার নানা মারা যাওয়ার পর হচ্ছে আমার বরিশাল আর যাওয়া হয়নি। আপু আপনি কি বিয়ে করবেন না? আমি অনেক এক্সাইটেড বিয়ে দেখার জন্য। আমার জন্য হচ্ছে ছেলে দেখো, যদি হচ্ছে ছেলে পেয়ে যাও দেন আমাকে জানাবা, আমি বিয়ে করে ফেলবো, সমস্যা নেই। আমার রিপ্লাই দাও আপু। এই যে আপু রিপ্লাই দিয়ে দিচ্ছি, আপনি অনেক কিউট, thank you আপু, তোমাকে অনেক ভালো লাগছে, thank you thank you thank you. এত রাতে লাইভে কেন? হুট করে মনে হলো যে একটু লাইভে যাই, এই জন্যই আর কি আসা। কিন্তু আমার সাথে সাথে তোমরা কি করতেছো? এখানে প্রায় চারশো জন মানুষ আর কি আছে, এখন পর্যন্ত ঘুমায় নাই। নোয়াখালী মাইজদি থেকে দেখছি, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ও আখি মিস you, miss you আপু, তোমরা তো বারবিকিউ করতেছো আবার রাইখা। আপু খুব ভালোবাসি আপি, thank you thank you. Riya আপুর বাচ্চার কি করছো আয়াসের নামে এত বড় কথা বলে? রিয়ার কি বিচার কি করছো আয়াসের নামে এত কথা বলে? রিয়া সবসময় হচ্ছে আয়াসকে একটা মিথ্যা অপবাদ দিবে যে আয়াস মানে হাক্কা করছে, আয়াস মানে হাক্কা করছে, কিন্তু ডাইপার চেক করে দেখে ও কোনো হাক্কা টাক্কা কিচ্ছু করেনি। হাই হ্যালো আপু, এত সুন্দর করে একটা মেসেজ দিলাম কিন্তু উত্তর দিলা না। এই যে আপু আমি তো উত্তর দিছি, এইটাই হচ্ছে আমার সামনে আসছে। আয়াসকে নিয়ে আসো আপু, আয়াস এই একটু আগেই ঘুমাইছে, আয়াসকে এখন কোনোভাবেই আনা যাবে না। এখন যদি ও রাত জাগে ও সারা রাত হচ্ছে অবস্থা খারাপ করে ফেলবে, ও একটুও ঘুমাবে না। এখনো ঘুমাইছে, ও হচ্ছে কালকে সকাল সাতটা বা ছয়টার মধ্যে ওর ঘুম ভেঙে যায়। আপু আমার ছেলে আয়াস একই বয়সের, তাই নাকি? আমিও হচ্ছে আর পাঁচ মিনিটের মতো লাইভ করে হচ্ছে তারপর চলে যাব, কারণ হচ্ছে আয়াস যদি আবার কাছে না পায় ও ঘুম থেকে উঠে যায়। আপু আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু জামাই প্রবাসে তাই কথা বলার জন্য বসে। ও আচ্ছা তাই নাকি? আসলে কি যেসব ভাইয়ারা বাইরে থাকে তারা হয় মূলত মনে হয় রাতেই আপুদের সাথে কথা বলে, তাই না? তো আপুদের হচ্ছে কষ্ট হয়ে যায় যে রাত জেগে হচ্ছে কথা বলে, তারপর হচ্ছে প্রপার ভাবে কিন্তু ঘুমটা হয় না। আর যেহেতু বাংলাদেশে আপুরা থাকে তো ওই ক্ষেত্রে দেখা যায় যে শ্বশুর বাড়িতে থাকলে অবশ্যই তাকে নয়টা বা আটটার মধ্যে ঘুম থেকে উঠতে হয়, তো অনেক কষ্ট হয়ে যায়। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আপু একটা রিপ্লাই দাও না, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে ভিডিও দেখতেছি, অন্য কারো লাইভ হলে আপু দেখতাম না, তুমি দেখা। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। Please follow this page. সবাই শুধু আপুকে ফলো দিও না, আমাকেও একটু ফলো দিয়ে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আমার কমেন্টটা পড়ো না কেন? এই যে আপু তোমার কমেন্টটা পড়ে ফেলছি। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমার কমেন্টটা একটু দেখো, এই যে তোমার কমেন্টটা দেখছি প্লাস পড়ছি। আয়াস কি কোর্স কি, আয়াসকে কি খরচ দেয়? না, আমি আয়াসের জন্য কারো কাছ থেকে কোনো প্রকার খরচ নেই না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ আয়াস ভালো আছে। আয়াস অনেক বেশি দুষ্ট হয়েছে এখন, অনেক বেশি দুষ্টামি করে, কিন্তু আয়াসের হচ্ছে জ্ঞান বুদ্ধি বিবেচনা সবকিছুই ভালো। তার কারণ আমি বলতেছি যে আমরা আমি আমরা যেমন একটা বোতল খুলে হচ্ছে পানি খাই, তো ওই বোতলের মুখটা নিয়ে হচ্ছে ও লাগানোর চেষ্টা করে, তারপর হচ্ছে মাল্টি প্লাগ যে ওকে আজকে হচ্ছে আমি বাসা গুছানোর সময় মাল্টি প্লাগ হচ্ছে ব্যাগ থেকে বের করছি, কারণ আমরা গ্রামে নিয়ে গেছিলাম। ও চার্জারটা নিয়ে হচ্ছে ওইখানে দেয়, যেখানে হচ্ছে মাল্টি প্লাগটা ঢুকাইতে হয়, মানে চার্জারটা যেখানে বসাইতে হয় সেইখানে আর কি দিয়ে ট্রাই করে। মানে ওর হচ্ছে মানে বিবেক বুদ্ধি বিবেচনা সবকিছুই ভালো আল্লাহর রহমতে। এই বয়সে যে তার মাথায় একটা বুদ্ধি আছে যে একটা বোতলের ইয়া হচ্ছে লাগাইতে হবে, সে হচ্ছে লাগানোর ট্রাই করে। তারপর হচ্ছে আরো অনেক কিছু এরকম অনেক কিছু মানে ইনস্ট্যান্টও করে, মানে মনে থাকে না সবকিছু, কিন্তু ও অনেক কিছু হচ্ছে ইনস্ট্যান্ট করে, যেগুলো হচ্ছে এই বয়সের বাচ্চাদের বোঝার কথা না, কিন্তু ও আল্লাহর রহমতে সবকিছু বোঝে। ও সব থেকে বড় কথা হলো ও সালাম দিতে পারে। ও যখন বলি সালাম, ওর মাথায় এতটুকু নলেজ ধরে রাখছে, সালাম বলার সাথে সাথে হচ্ছে হাত এভাবে মাথায় দেয়। মানে এই জিনিসটা অনেক কিছু। ও একটা এক বছরের একটা বেবি, সে হচ্ছে যখন তুমি বলবা যে সালাম দাও আব্বু সালাম দাও, ও কিন্তু মাথায় সুন্দরভাবে হাতটা নিয়ে এরকম সালাম দেয়। এই জিনিসটাই কয়টা বাচ্চা বোঝে। তো এইটা থেকে মনে হলো যে ওর জ্ঞান বুদ্ধি বিবেচনা আল্লাহর রহমতে অনেকটাই ভালো, যার কারণে ও এক বছর এক মাস এখন হয় নাই মেবি, ও এখনই ও ক্যাচ করতে পারছে যে সালাম বললে হচ্ছে মাথায় দিতে হয়, ও মাথায় দেয় সালাম। তারপরে হচ্ছে যখন আমি বলি যে চুম্মা দাও চুম্মা দাও, ও হচ্ছে এখানে চুমা দেয়। চুমা বলতে হামি দেয়, এখন এখনো ওইরকম ভাবে চুমা বুঝে না, কিন্তু বললে হচ্ছে হামি দেয় এরকম। তোমার চোখ এত কালো কেন? আমার চোখ কালো না, এখন হচ্ছে লাইটের কারণে হচ্ছে এই আমার এখান থেকে হচ্ছে আলো পড়তেছে না মূলত, কারণ আমি তো ল্যাশ করা, এই জন্য এই জন্য মনে হইতেছে যে আমার চোখের এরিয়াটা কালো, কিন্তু না, আমার ডার্ক সার্কেলের সমস্যা আগে অনেক বেশি ছিল। আগে হচ্ছে রাত জাগতাম, সারা রাত জাগতাম, ঘুমাইতে পারতাম না। তো এখন কিন্তু আমার সেই প্রবলেমটা নাই। মাশাআল্লাহ খুব ভালো, thank you thank you thank you. আয়েশের জন্য সবাই অনেক দোয়া করো। আপু তোমার বাসা কোথায়? আমরা হচ্ছে মিরপুর একেই থাকি। মাশাআল্লাহ, thank you. তো আমি হচ্ছে প্রায় লাইভটা কতক্ষণ করতেছি, এগারো মিনিট হয়ে গেছে। অনেকক্ষণ ভাই, অনেকক্ষণ আজকে রেখেছি, এতক্ষণ আসছে তাও। ও রাতের বেলা যে কি অবস্থা করে। আখি কেমন আছো? আমার কমেন্টের অ্যান্সার করো। এই তো আলহামদুলিল্লাহ আপু। আখি আপু তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। আয়েশের ছবিগুলো এখন সুন্দর লাগতেছে না দেখতে? আমার পিছনে ব্যাকগ্রাউন্ড অনেক বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ আপু, এই প্রথম তোমার লাইভে আসলাম, ভালো লাগতেছে, thank you আপু। তুমি কি মিরপুরে আসো না? আমি তো আমার বাসাই তো মিরপুর, আমি তো মিরপুরই থাকি। আপু আমাদেরকে একটু সাপোর্ট করো, ছোট পেজ। দেখা করতে চাই আপনার সাথে, কিভাবে যোগাযোগ করি?
চোখের আইল্যাশগুলো স্থায়ী নাকি খুলে ফেলবা? এগুলো হচ্ছে তোমার মূলত পনেরো দিন বিশ দিন এরকম আর কি থাকে, যদি ভালোভাবে এগুলোকে যত্ন করতে পারো, বেশি ঘষা মাজা না করো, তাহলে পনেরো দিন ম্যাক্সিমাম থাকবেই। তো এছাড়া যদি তুমি উঠায় ফেলতে চাও সেটাও সম্ভব, করার পরে অনেকেই চায় যে এক সপ্তাহ পরে উঠায় ফেলতে, সেটাও সম্ভব। আপু তুমি ঢাকা কোথায় থাকো? আমি হচ্ছে ঢাকা মিরপুরে থাকি। তো আমি হচ্ছে একটু পরই হচ্ছে লাইভ থেকে চলে যাব, প্রায় পনেরো মিনিটের কাছাকাছি হয়ে গেছে লাইভ করতেছি। তোমাকে আমার খুব ভালো লাগে আপু, thank you thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। রিপ্লাই দাও না কেন? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। রিয়া আপু কোথায়? সে কি ঘুমায় গেছে? না, রিয়া ঘুমায় না, রিয়া হচ্ছে আয়েশের কাছে মূলত। হাই আখি, হ্যালো, কেমন আছো? ডিনার করছো আপু? হ্যাঁ, আজকে আমার ডিনারটা অনেক বেশি মজা ছিল, কারণ আমি হচ্ছে কলই শাক অনেক বেশি পছন্দ করি, অনেক মানে অনেক। আমি এই শীতের সিজনে আমি অপেক্ষাই করি যে ঠিক কোন সময়টা হচ্ছে কলই শাক পাওয়া যাবে, কখন রান্না করে খাওয়া যাবে এই সময়টায়। তো আমার আম্মু হচ্ছে এই শীতের সময় যতদিন কলই শাক বাজারে পাবে ঠিক ততদিনই হচ্ছে রান্না করে আমাকে খাওয়ায়। মাঝখানে দুই বছর গ্যাপ গেছে, সেটা তখন আর কি খাওয়া হয়নি, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে গ্রামে গেছিলাম, তখন ওইখান থেকে কলই শাক নিয়ে আসছি। এই কলই শাকটা মূলত এই শীতের সময়টাই পাওয়া যায়, এছাড়া আর পাওয়াই যায় না, হয়ই না, তুমি পাবা কিভাবে? আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো? কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে লাইফটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমি হচ্ছে অনেক আস্তে আস্তে চোরের মতন কথা বলতেছি, কারণ হচ্ছে আয়াস ঘুমাইছে, এটাই মেইন রিজন। বেশি আওয়াজ পাইলে হচ্ছে উঠে যাবে, আর এই রুমে যে লাইট জ্বলতেছে ওই রুমে আলো গেলেই ও উঠে যাবে, এরকম একটা অবস্থা। আপু ছোট আলমারিটা কি আবার ডেকোরেশন করবে? আলমারি আর কি ডেকোরেশন করবো, এটাতে তো কাপড় চোপড় রাখবো এই। আপু তোমার সাথে দেখা করতে চাই, কিভাবে করব? আপু আমার সাথে দেখা করতে যদি চাও তাহলে অবশ্যই মিরপুর থাকলে আমার সাথে কোনো না কোনো একদিন দেখা হয়ে যাবে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। তো আজকের লাইফটা হচ্ছে এ পর্যন্তই করলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর এখন কিন্তু প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে ভ্লগ আপলোড হয়, প্রতিদিন মানে প্রতিদিন। তো কালকের ব্লগটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, কারণ বাসার মধ্যে অনেক টুকিটাকি কাজ করি, আয়াসের অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস তোমরা দেখতে পারবা, সবকিছু কিন্তু আমার ব্লগে পেয়ে যাবা। তো অবশ্যই কিন্তু আমার আখি আক্তার ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করবা, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা হচ্ছে সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে আমার ডেলি ব্লগগুলা দেখবা, ঠিক আছে? সবাইকে অনেক অনেক দোয়া রইলো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। সবাইকে আল্লাহ হাফেজ।